হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শুনেন আপনাদের সবাইকে স্বাগত করে একটি নতুন ব্লগে আবারও চলে এলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ডুবে যাওয়া ট্রলারের বর্তমান পরিস্থিতি কেমন আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে আপনাদের সামনে তুলে ধরছি ওই যে ডুবে যাওয়া যে ট্রলারটির উদ্ধার কাজ চলছিল সেটির বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখনও কিন্তু বর্তমান সময়ে কিন্তু এখনও কিন্তু ট্রলারের উদ্ধার কাজ সম্পূর্ণ হয়নি। দেখতে পাচ্ছেন সমস্ত খালি ব্যারেলগুলো যেগুলো বাঁধা হয়েছিল, একটি লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, বাট আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমুদ্রের জলের জোয়ার যতই বাড়ছে তার সঙ্গে কিন্তু জলের পুরো একদম জল কিন্তু ট্রলারের ভিতরে কিন্তু ঢুকছে এবং একে দেখার জন্য ভিড় জমিয়েছেন পর্যটকরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন দীঘা মোহনা সমুদ্র সৈকতে কিন্তু এই ডুবে যাওয়া ট্রলারটিকে দেখার জন্য কিন্তু ভিড় জমিয়েছেন পর্যটকরা। কি হারে পর্যটকের ভিড় বাড়ছে দেখুন, ধীরে ধীরে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কিন্তু এই যে ডুবে যাওয়া ট্রলারটি দর্শনের জন্য কিন্তু ভিড় জমিয়েছেন পর্যটকেরা। এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো ট্রলারে কিন্তু কিছু লোক যারা কর্মচারী ছিলেন ট্রলারে, ওরা কিন্তু এখনও ট্রলারে আছেন এবং কিছুটা হলেও এই ট্রলারটিকে কিভাবে রক্ষা করা যায় তার কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছেন। এবং আপনাদের দেখাই আজকে দীঘা মোহনা সুন্দরী সৈকত কেমন লাগছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে ট্রলারের বর্তমান অবস্থা তুলে ধরলাম। দেখুন, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। প্রতিনিয়ত দীঘার বুকে ঘটে যাওয়া কিছু সময়, ঘটে যাওয়া কিছু আমার কাটানো কিছুটা সময় আপনাদের সামনে তুলে ধরি J FOR JANA চ্যানেলের মাধ্যমে। আমি শুনেন, দেখতে থাকুন আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত এবং ডুবে যাওয়া ট্রলারের বর্তমান অবস্থান। একটি তেলের ব্যারেল কিন্তু যেটি সমুদ্র সৈকতে যেটি ট্রলারের সঙ্গে বাঁধা ছিল ওটা কিন্তু খুলে গেছে।
হুম
উঠে লাগিটা
তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ট্রলারের বর্তমান অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। জোয়ারের সঙ্গে সঙ্গে কিন্তু ট্রলারের ভিতরে কিন্তু জল ঢুকছে এবং সমস্ত কর্মচারীরা ধীরে ধীরে কিন্তু আবারও নেমে চলে আসছে। জানি না কবে এই উদ্ধার কাজটা পূরণ হবে, বাট আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা তুলে ধরছি, আজকেও তুলে ধরলাম। দেখুন আপনারা কতদিন সময় লাগে, প্রতিনিয়ত এর আপডেট আপনারা পেয়ে যাবেন। দীঘা মোহনা সমুদ্র সৈকতে ডুবে যাওয়া ট্রলারটির বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, দেখার জন্য কিন্তু ভিড় জমিয়েছে সমস্ত পর্যটকেরা, তার সঙ্গে কিছু লোকালও আছে এবং সঙ্গে চলছে দীঘা মোহনা সমুদ্র সৈকতে গঙ্গা মেলার আজকে লাস্ট দিন। এই শেষের দিনে আছে কি দুটো ট্রলার দিয়ে টেনে আনা হয়েছে, দুটো কোথায় সেইখানে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে তো তারা। হ্যাঁ
ভাঙি যায় নাই, কোটি ଟଙ୍କା ମରିଗଲା।
হুম তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে ট্রলারটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ, এই ট্রলারটা কিন্তু প্রায় দুদিনে মালিকের দু আড়াই লক্ষ টাকা খরচা হয়েছে শুধুমাত্র একে তোলার জন্য। তাই মালিকও আশা ছেড়ে দিয়েছে একে তোলার জন্য উপরে, আর কিন্তু একে তুলে কিছু লাভ নেই। বাট এতে শুধুমাত্র মেশিনটাই বের করে নিবে, যেটা ইঞ্জিনটা আছে ওইটাই বের করে নিবে। আর কিন্তু বডিতে কিন্তু টোটালি ফাটল ধরা শুরু হয়ে গেছে। দুদিনে কমসে কম নিচে তো টোটালি ফেটে গেছে এবং সাইডেও ফাটল ধরা শুরু হয়ে গেছে। বাট একে রিপেয়ার করে আর কোনো লাভ নেই, তাই মালিকও কিন্তু আশা ছেড়ে দিয়েছে। যতটা হয় এই উদ্ধার কাজ হয়েছে, ওই যে যে বড় বড় মাছ ধরার জন্য যে জালগুলো আছে সে জালগুলো বের করে নিয়েছে, কিছুটা হলেও পেয়েছে। একটা দুটো জাল কিন্তু সমুদ্রে একদম তলিয়ে গেছে এবং তার সঙ্গে যে ইঞ্জিনটা, তার সঙ্গে যে যতটুকু উদ্ধার করা যায় মোটামুটি উদ্ধার করেছে। কিন্তু মালিকও আশা ছেড়ে দিয়েছে একে তোলার জন্য। বাট এই যে দুদিন ধরে দুদিন ধরে অনেক টাকা খরচা হয়েছে মালিকের এবং জিসিবি থেকে মাটি খোলা, তার সঙ্গে লেবার দিয়ে টানার অনেক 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 কষ্ট করেছে। আর মালিক টোটালি আর আশা ছেড়ে দিয়েছে একে তোলার জন্য।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রলারটির বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে দিচ্ছিলাম। বাট এই দুদিনে দুদিনে মিনিমাম আড়াই থেকে তিন লক্ষ টাকা মালিকের খরচা হয়ে যায় একে রক্ষা করার জন্য। বাট ট্রলারের যে পরিস্থিতি ট্রলারের যে পরিস্থিতি ট্রলারটা কিন্তু বেকার, একে মানে আবার নতুন করে গড়া গড়লে কিন্তু এর উপায় নেই, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু এর ভেঙে একদম চৌচির হয়ে গেছে। মালিকের মুখ থেকে শোনা যেটা দু আড়াই লক্ষ টাকা খরচা হয়ে গেছে, বাট একে এর যে ইঞ্জিনগুলো যেগুলো আছে ওইগুলোই বের করে নেবে, আর বাট একে আর রিপেয়ার করা যাবে না, বাট করবেও না।